বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের সমস্ত জীবিকা নির্ভর করে সমস্ত আল্লাহ তাআলার ওপর। আল্লাহ রিজিক দেনা, আল্লাহ রিজিকের মালিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। বিশেষ করে যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য আমার সালাম। যারা বাইরে থাকেন প্রবাসী ভাইরা, যারা ভিডিও দেখে আমার কাছে ফোন দেন, ভাই নতুন কিছু করেন, আমরা নতুনের পক্ষে নতুন কিছু দেখতে চাই আপনার কাছ থেকে, আমরা তরুণ, দেশে যে কি করব, তাদের তাদের জন্য আমার খুব কষ্ট লাগে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা দশ ইঞ্চি ফিল্টার মেশিন, দশটা ট্যাপের সমন্বয়ে আমরা মেশিনটা তৈরি করেছি। মন্দির পাম্প এবং মোটর দিয়ে আমরা নতুন, সম্পূর্ণ নতুন তৈরি করেছি। মেশিনটা চলে যাবে আমাদের বরিশাল ডিস্ট্রিক্ট, বরিশালে চলে যাবে ইনশাল্লাহ। বরিশালে অনেক পরিচিত ভাই আছে আমার, যদি তারা ভিডিওটা দেখে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই মেশিনটা কার হাতে। বলছিলাম দশটা ট্যাপের কারণে ফিল্টার হবে ইনশাল্লাহ, তেলটা ফিল্টার হবে। এই পাটটা দেখতে পাচ্ছেন স্টিল এবং পুরো মেশিন ঢালাই। এই পাটটা দেখতে পাচ্ছেন স্টিল, একটা মন্দির পাম্পের সমন্বয়ে আমরা মেশিনটা তৈরি করেছি, সম্পূর্ণই নতুন অবস্থায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কাপড় পাবেন এক সেট, আপনারা কাপড় পাবেন এক সেট। মেশিনটার আমরা তৈরি করেছি নতুন। আমাদের ফেসবুক পেজ আছে, Facebook page, Facebook profile, YouTube channel S M Manha engineering workshop channel আছে। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন। ফলো দিলে আরও নিত্য নতুন মেশিনের ভিডিও আপডেট পাবেন আপনারা ইনশাল্লাহ। অতি শীঘ্রই আপনারা নতুন সিস্টেমের মেশিনপত্র দেখতে পাবেন। আমরা তৈরি করেছি নিজস্ব হাতে, নিজস্ব প্রযুক্তি আমাদের। অরিজিনাল কারখানা থেকে মেশিন আপনারা কিনবেন ইনশাল্লাহ। আমরা কারখানা ছোট্ট পরিসরে হলেও আমরা নিজস্বই তৈরি করি আমরা ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বগুড়া তিন মাথা রেলগেট, শাহী মসজিদ সংলগ্ন, পুরান বগুড়া, বগুড়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে আবারও এস এম মানহা ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।